নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV. বাইশে জানুয়ারি ram mandir উদ্বোধন, প্রাণ প্রতিষ্ঠা হবে সেই দিন নরেন্দ্র মোদীর হাত দিয়ে উত্তরপ্রদেশে ayodhya। হিন্দুদের একটা আস্থা, দীর্ঘদিনের একটা অধ্যায়ের শেষ হবে, নতুন অধ্যায় শুরু হবে। হিন্দুদের একটা এই যে বহুদিনকার একটা আশা, রামের মন্দির, যে রামের মন্দির ভেঙে দিয়েছিল সেই সময় বর্বর অত্যাচারিত মুসলিম সম্রাটরা, সেটাকে নতুন করে প্রতিষ্ঠা করবে মোদি, এটা বিশাল ব্যাপার। তো সেইখানে বাংলায় সেদিনই মিছিল বের করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। দিলীপ ঘোষ এটাকে ভালো চোখে নিচ্ছে না। দিলীপ ঘোষ বলছেন ram mandir উদ্বোধন, প্রাণ প্রতিষ্ঠা, সেই দিন মমতা বন্দ্যোপাধ্যায় মিছিল করছেন, লোককে রাস্তায় বের নামিয়ে দিচ্ছেন, দেখতে দিচ্ছেন না, রাম মন্দিরে যেতে দিচ্ছেন না। এটা কেমন হলো? যারা যারা মমতার সঙ্গে মিছিলে হাঁটবেন তারা সকলেই হারামখোর, হারামখোর তারা সকলেই, সকলেই বিরোধী, হিন্দু বিরোধী, হারামখোরগুলো সেই মিছিলে হাঁটবে। দিলীপ ঘোষ এখানে সরাসরি বলে দিয়েছেন কিছু হারামখোর রয়েছে, মীরজাফর রয়েছে, তারা এই মিছিলে হাঁটবে। তা না হলে যারা মনে প্রাণে হিন্দু তারা কখনোই এই মিছিলে হাঁটতে পারে না। সরাসরি এবার অভিযোগ আনলেন দিলীপ ঘোষ। দিলীপ ঘোষ কিন্তু স্পষ্ট বক্তা, যাতা বলে দেন সকলের সামনে, সঠিক কথা বলে দেন। তো দিলীপ ঘোষ এখানে সরাসরি বলেছেন সেই দিন বাইশে জানুয়ারির দিন মমতার সঙ্গে যে সমস্ত লোক মিছিলে হাঁটবে তারা সকলেই হারামখোর। কি দিলীপ ঘোষ কি ঠিক বলছে? কমেন্টে লিখবেন। খবর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। জয় হিন্দ।